প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো গাইস, আমি অনেকক্ষণ যাবত দেখতেছিলাম এই বৃদ্ধ অসহায় দাদি এই যে দোকানদার আঙ্কেলের কাছ থেকে আম চাইতেছিল, কিন্তু এই আঙ্কেলটা আম দেয়নি তাকে, তাই শুধু সে আম নাড়াচাড়া করতেছে। আমার মনে হলো সে হয়তো আম খাবে। এখন আমি তাকে আম কেনা দেওয়ার চেষ্টা করবো, আপনারা আমার সঙ্গে থাকুন। দাদি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে।
ভালো।
হ্যাঁ
আপনি কি আম খাবেন?
হ্যাঁ
আচ্ছা, কোনটা খাবেন দেন তো।
নিয়ে যাও হ্যাঁ আম
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি আছেন ভালো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
জি।
আমার এই দাদি আম কিনবে, আপনি আপনার পছন্দ অনুযায়ী একটা আম কেনেন।
এইটা নিয়ে এইটা নিয়ে হ্যাঁ হ্যাঁ কে দাও তুমি।
এখান থেকে নেবেন? বেছে বেছে নেন। আমি দেবো কেন, আপনি নেন। দাদু আরে দুই কেজি আম দাও।
এই
আর দাদি রে নেন, এগুলো দেন দেন,
কাঁচা আম, হ্যাঁ কাঁচা আম
দাও দাও, এ দাও।
এই এই লাগে না, তারপর দিয়ে দিলাম। এই হ্যাঁ বেশি হয়েছে।
হইছে বেশি। এই লোক আপনার আম। আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার গ্রামের বাড়ি কই?
বাড়ি হলো আমার রংপুর গাইবান্ধা, রংপুর
হ্যাঁ,
ওই গাই বান্ধে, গাই বান্ধে।
গাইবান্ধা।
রূপপুর গাইবান্ধা।
হ্যাঁ
তা আপনি এখানে থাকেন কোথায়?
আমরা থাকি হলো পকেটে।
পকেটে?
হ্যাঁ হ্যাঁ ওখানে তো এখন জমিরা থাকতে দিচ্ছে না, ওখানে বাড়ি যাবো।
পকেট গেটে ওইখানে থাকেন?
বাড়িটা থেকে বেরিয়ে আছে হলো আজ কি বার ও বিশ তারিখে তোমার হলো গার্মেন্টস বন্ধ করবি, ওই ওটা ঈদও হবে তোমার গার্মেন্টসও বন্ধ হবে।
ও দাদা আছে?
হ্যাঁ হ্যাঁ ভালোই আছে,
দাদা কেমন আছে? হ্যাঁ, কি করে?
কাম করে।
কাম করে।
হ্যাঁ
তা আপনি কি করেন?
ওই ভিক্ষে করো।
ভিক্ষা করেন।
হ্যাঁ আতো বেটি এখন হ্যাঁ
আপনার ছেলে মেয়ে আছে? আছে। আপনি কোন সময় বের হয়েছিলেন ভিক্ষা করতে?
না আর কেউ না ভিক্ষে আর এমন এই দামান নেই খাচ্ছে তুমি।
হ্যাঁ, আপনি এখন বাসায় যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কতদিন হয়েছে আপনি ভিক্ষা করেন?
ও ভাই এই এই আমটা কোনো এসে বোঝে এইখান নড়বে না এখন।
আচ্ছা, আপনি বাসা কোনটা নেবেন?
এই বড়রা। আপনি কতদিন যাবত ভিক্ষা করেন?
আমি করে দেশানে ভিক্ষা করতে করতে বাবারা জমিন ছিল, আমি বানের দুই শত, বড় বানের দুই শত, সেই জমিন দেয় না, তাকে ভাগিটা জিনিস কাকে নিয়ে খুলে না পাগলি করে দিতে পাঠাবো। এর কানে জিনিস কেটে নিচে গালা খাড়া ছিল, কোনটি এত গালা
এবার নেছে কিরা?
মানছি নিছে ভাইয়েরা থোড়া মানছি নিবি।
মানুষেরা নেছে?
হ্যাঁ,
এটা কেমন নেছে? আপনি দিছেন নাকি মানুষেরা খুলে নিয়ে গেছে?
না খুলেই নিছে।
আপনি দেখেন নাই?
না না, আমি বিনা থাকতে মরম কোনা মরম কোনা এটা ঘুরেছে, ঘুরে খুলে রেখে দিন।
ও, তা আপনার দুই মেয়েকে কি লেখাপড়া করান?
এটা বেটে গোনা আর বড় কোনো পরে, ছোট কোনো পরে না, ছোট এত কোনা শোনা থই।
হ্যাঁ। আচ্ছা, আপনি রে আপনি নিছেন না আম?
হ্যাঁ
আপনি আম দিয়ে কি করবেন?
খামো।
খাবেন? খাইয়ে তুমি আপনার আপনি সবার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
ভালো থাকবেন। হ্যাঁ, আমি তখন দেখলাম আপনি অনেকক্ষণ যাবত এই আমের দোকানে দাঁড়াই রয়েছেন, আম তো এরকম এরকম দেখতেছেন, আপনি কি আম নিবেন? নিবেন আম? হ্যাঁ, আপনি একে দুই কেজি আম দেন।
এই জন্য আমি একটু তোমার লাগে একটু সহযোগিতা করে একটু দিয়ে দিলাম আর কি।
দাদা আপনার বা ও দাদা, আপনার গ্রামে বাড়ি কই? হ্যাঁ, থাম, আপনার বাড়ি কই?
আচ্ছা, বাড়ি খোলা
ভোলা। আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে একটা আছে ওষুধ,
অসুখ। আপনি ভিক্ষা করেন?
হ্যাঁ, গরলার ওষুধ।
ও আচ্ছা, আপনি আমারে কি করছেন?
তোমাকে দোয়া করছি আল্লাহ,
হ্যাঁ, কেন দোয়া করছেন?
তুমি যে আম খাওয়াইছো আমারে, এই জন্য দোয়া করছি আল্লাহ।
হ্যাঁ, দোয়া করছেন।
হ্যাঁ, আল্লাহ যেন তোমার শক্তি সার বাড়াইয়ে দেয়
আচ্ছা, তাহলে আপনি আমার জন্য আরো দোয়া করবেন, আমার মানে আমার সব দর্শকের জন্য আপনি দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, তা ভালো থাকবেন। হ্যাঁ, আপনার অসুস্থ ছেলেকে নিয়ে খাবেন। দাদি আছে?
হ্যাঁ, এই ওষুধ করে লাইসেন্স
দাদি কেমন আছে? হ্যাঁ, অসুখ পেয়েছিস। তাই কি আপনি কি আপনার ভিক্ষা করে কি আপনার সংসার চালাইতে পারেন?
না, কষ্ট হয়,
কষ্ট হয়। তাহলে আচ্ছা, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, দাদিকে নিয়ে খাবেন।
আপনি দোয়া করে।
আচ্ছা, আমি দোয়া করবো। আচ্ছা, আপনি যান।
সবাই।
আরে আল্লাহ।
আঙ্কেল, আমি যে এই গরিব অসহায় মানুষদেরকে আমি আমার সামর্থ্য অনুযায়ী এই আম কিনে দিছি, তা আপনার দ্বারা কেমন লাগলো?
আমাদের খুব ভালো লাগছে।
ভালো লাগছে? ও, তাহলে আপনি আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ভবিষ্যতে আরো মানুষের পাশে দাঁড়াতে পারি, ঠিক আছে?
জি,
আচ্ছা, আপনি আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ তোমার বাসাই রোগ দোয়া করি, তুমি মানুষের সেবা যত্ন করতে পারো, তোমার জন্য দোয়া করি।
আচ্ছা, তা আপনি ভালো থাকবেন। এই ছোট্ট বন্ধুরা, আমি যে এই কাজগুলো করছি তোমাদের দ্বারা কেমন লাগছে? ভালো। তোমরা কি আমার মতো হতে চাও? হতে চাও? তাহলে তাহলে তোমরা কি করতে হবে? ভালো মতন পড়ালেখা করতে হবে, ঠিক আছে? আব্বু আম্মুর কথা শুনতে হবে, ঠিক আছে? এখন ভালো থাকবে তোমরা, ঠিক আছে? যাও।
দাঁড়ান না, কথা বলছি।
সো গাইস, সে সে অনেকক্ষণ যাবত এই কাকুর কাছ থেকে আম চাইছিল, কিন্তু সে দেয় নাই। সে তো আমগুলো কিনে আসছে, তাই আমি দেখে আমার অনেক খারাপ লাগলো। আমি আমার সামর্থ্য অনুযায়ী এই দাদিকে আম কেনা দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের আশেপাশে থাকা এই গরিব অসহায় মানুষদেরকে দেওয়ার চেষ্টা করবেন। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।